বারবিকিউ চিকেনের কথা চিন্তা করলেই প্রথমে যেটা মাথায় আসে সেটি হলো কয়লার চুলা। আমরা অনেকেই মনে করি কয়লার চুলা ছাড়া বারবিকিউ চিকেন তৈরি করা সম্ভব না।
এটা একদমই ভুল ধারণা। আমি আজকে গ্যাসের চুলাতেই বারবিকিউ চিকেন তৈরি করে দেখাবো। কোনো প্রকার কয়লায় পোড়ানোর ঝামেলা ছাড়াই খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন এই বারবিকিউ চিকেন। বারবিকিউ চিকেনের জন্য আমি এখানে আস্ত একটা লেগ পিস নিয়েছি আর এখানে চার পিস ছোট সাইজের চিকেন নিয়েছি। আমি দুইভাবে করে দেখাচ্ছি। প্রথমে আমি চিকেনটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে চিকেনগুলোকে চিড়ে নিচ্ছি। চিকেন সবগুলো আমি ভালো মতো চিড়ে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিব।
ব্রয়লার মুরগিতে অনেক সময় একটা ব্যাড স্মেল থাকে, এই জন্য আমি এখানে এক টেবিল চামচ লেবুর রস আর এক চা চামচ লবণ দিয়ে চিকেনটাকে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিব। এতে করে চিকেনে থাকা ব্যাড স্মেলটা চলে যাবে আর চিকেনটা ভাজার সময় খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। মাখানো হয়ে গেছে, এখন একটা সাইডে রেখে একটা বাটিতে
দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা টেস্ট মতো কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখানে আমার হোমমেড গরম মশলার গুঁড়াটা ইউজ করেছি। এখানে জায়ফল জয়ত্রী গুঁড়াও দেওয়া আছে। হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ভাজা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ বারবিকিউ সস। এখানে আমি প্রাণের বারবিকিউ সসটা ইউজ করেছি। এক চা চামচ সয়া সস, এক চা চামচ ফিশ সস, এক চা চামচ ওয়েস্টার সস, এক টেবিল চামচ টমেটো সস, এক চা চামচ চিকেন পাউডার। আপনারা চাইলে এখানে টেস্টিং সল্টও ইউজ করতে পারেন। এবার সবগুলো উপকরণ মিলিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে টক দইটা দিতে পারেন, আমি টক দইটা দিতে ভুলে গেছি। টক দইটা দিলে আপনারা এখানে দুই টেবিল চামচ টক দই দিয়ে দিবেন। এবার চিকেনের সাথে মশলাটাকে ভালো মতো মাখিয়ে নিব। এই কাজটা অবশ্যই হাতের সাহায্যে করবেন, যত সুন্দর মতো চিকেনটা মাখাতে পারবেন মশলাটা সুন্দর মতো চিকেনের ভেতরে ঢুকবে আর চিকেনটাও খেতে বেশ ভালো লাগবে। চিকেনটা মাখানো হয়ে গেছে, এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। এক ঘন্টা পর আমি এখানে ওয়ান ফোর্থ কাপ খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। এখন তেলের সাথে চিকেনটাকে ভালো মতো মাখিয়ে পাঁচ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে ঢেকে রেখে দিব। পাঁচ ঘন্টা পর ফ্রিজ থেকে চিকেনটাকে নামিয়ে যতটুকু সম্ভব তেল আর মশলাটাকে চিকেনের গা থেকে আলাদা করে নিয়েছি। মশলাটা একটা বাটিতে নিয়ে নিলাম। আর আমি যেহেতু বারবিকিউ চিকেনটা একটু স্পাইসি খেতে পছন্দ করি, এই জন্য এখানে এক চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। যারা বেশি স্পাইসি খেতে চান না তারা মরিচের গুঁড়াটা এখানে অ্যাড না করলেও চলবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বারবিকিউ সস। এখন মশলাটা ভালো মতো মিশিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম।
প্যানটা ভালো মতো গরম হয়ে এলে একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিব। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে চিকেনটাকে
ভেজে নিতে হবে। আর প্রথমেই চিকেনটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো টু মিডিয়াম করে রাখতে হবে যাতে করে চিকেন থেকে পানিটা বের হয়ে আসে আর সেই পানিটা থেকেই চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা তুলে দেখাচ্ছি চিকেন থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। এখন চিকেনগুলো উল্টিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিব।
তিন মিনিট পর ঢাকনা তুলে চিকেনটাকে উল্টিয়ে দিচ্ছি। আর চিকেনের যে এক্সট্রা পানিটা ছিল সেই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার একটা ব্রাশের সাহায্যে তেল আর মশলার মিশ্রণটা উপর থেকে ব্রাশ করে দিব। এতে করে চিকেনটা সফট আর জুসি হবে।
চিকেনের একটা পাশ মশলা দিয়ে ব্রাশ করার পর অপর পাশটাও উল্টিয়ে মশলাটা দিয়ে ব্রাশ করে নিতে হবে। একইভাবে আমি মশলা দিয়ে চিকেনের দুইটা পাশই ব্রাশ করে নিয়েছি। চিকেনটা আমি প্রায় পনেরো মিনিট ধরে ভেজে নিয়েছি। যখন দেখবেন চিকেনটা পোড়া পোড়া হয়ে এসেছে, এই পর্যায়ে তুলে
গরম গরম পরিবেশন করে নিলেই হবে। এটি রুটি, নান, পরোটা, লুচির সাথে খেতে দারুণ লাগে। এই বারবিকিউ চিকেনটা কতটা জুসি আর সফট হয়েছে আপনাদের সাথে খেয়ে শেয়ার করছি। এটি খেতে দারুণ হয়েছে আর খুব সহজেই ঘরেই তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন।